আসসালামু আলাইকুম। 29শে মে 2025 ইংরেজি তারিখে
নিম্নচাপের প্রভাবে সৃষ্ট জোয়ারের ফলে বৃদ্ধি পেয়েছে পূর্ব সুন্দরবনের নদ নদীগুলোর পানি। এতে প্লাবিত হয়েছে বনাঞ্চলের অনেক উঁচু এলাকাও। সমুদ্র তীরবর্তী বনাঞ্চলে পানির স্রোতে হুমকির মুখে পড়েছে বন্যপ্রাণীরা। এ অবস্থায় বৃহস্পতিবার সকালে জোয়ারের পানিতে ভেসে যাচ্ছিল একটি হরিণ শাবক। তবে বন বিভাগের কর্মীদের তৎপরতায় শাবকটিকে জীবিত উদ্ধার করা হয়।
বন্যপ্রাণীকে আপনারা কেউ কোনো ক্ষতি
বন বিভাগ জানায়, সকাল ৯টার দিকে পূর্ব সুন্দরবনের শেলারচর টহলফাঁড়ি এলাকায় টহলরত বনকর্মীরা দেখতে পান একটি হরিণ শাবক পানির তোড়ে সাগরের দিকে ভেসে যাচ্ছে। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গেই তারা উদ্ধার অভিযানে নামেন। কিছুক্ষণের চেষ্টায় শাবকটিকে জীবিত উদ্ধার করতে সক্ষম হন তারা। পরে শাবকটিকে বন বিভাগের পক্ষ থেকে প্রাথমিক চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে সুস্থ করে সুন্দরবনের একটি নিরাপদ স্থানে অবমুক্ত করা হয়।
যাও, ওঠো। এখন চলে যাবে আপনারা।
শেলারচর টহলফাঁড়ির কর্মকর্তা মোমিন শরীফ বলেন, জোয়ারের পানির উচ্চতা বেড়ে যাওয়ার ফলে আমাদের টহলফাঁড়ি অফিসের চারদিকের উঁচু জায়গাগুলোও পানিতে ডুবে গেছে। এমন অবস্থায় জোয়ারের পানিতে একটি হরিণ শাবককে ভাসতে দেখে আমরা সেটিকে উদ্ধার করি।
বন্ধ করে দাও। হয়েছে।